হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আসি Rashed ³pis হাউসে, আবার নিয়ে আসলাম নতুন নতুন অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আজকে নিয়ে আসছি সুতি জর্জেট বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস নিয়ে এসেছি একবারে অফার প্রাইজে। দেখেন প্রথমে একটা শুরু করছি মিষ্টি কালার দিয়ে, সুতির ভিতরে চিকেন কারি কাজের ভিতরে থাকছে। দেখেন ওড়নাটা থাকছে, এগুলো থাকবে একবারে অফার প্রাইস। দেখেন এটা একটা হাফ সিল্কের ভিতরে। Rashed ³pis মানেই থাকছে দামে কম মানে ভালো, সবার থেকে দামে কমে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি অনলাইনে। তো দেখেন এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইস মাত্র 550 টাকা, আর নয় 600, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন Rashed ³pis হাউজে একবারে অফার প্রাইজে সুতি কাজ করা থ্রি পিস। এগুলো থাকছে দেখেন অর্গেন্ডি কাপড়ের ওপরে থাকছে, বাঙ্গি কালারের ভিতরে। ওড়নাটা দেখেন পুরো ওড়নাতে আরি কাজ করে দেওয়া আছে। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন কাজ করা অর্গানডি থ্রি পিস এবং জর্জেট থ্রি পিসও আছে। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, একবার অফার প্রাইস থাকবে। এটা থাকছে অর্গেন্ডির উপরে গোলাপ কালারের ভিতরে থাকছে। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের থ্রি পিস থাকছে দেখেন মাত্র 550 টাকায়। এটা একটা হালকা গোলাপ কালারের ভিতরে থাকছে। দেখেন এটা থাকছে চিকেন কারি কাজের ভিতরে, কুসুম কালারের ভিতরে থাকছে। এত সুন্দর থ্রি পিসগুলো থাকছে দেখেন ওনাটা প্রিন্টের ভিতরে, পুরো ওনাতে কিন্তু সিকোয়েন্স করা আছে। এগুলো থাকছে চিকেন কারির ভিতরে অফ হোয়াইট কালার, মাত্র 550 টাকা। এগুলো থ্রি পিস সবাই বিক্রি করে 600 টাকায়, সেখানে আমরা বিক্রি করব মাত্র 550 টাকায়। যারা পাইকার তাদের জন্য সুখবর, যারা ব্যবসা নতুন শুরু করেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একবার অফার প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে ইউনিক ইউনিক থ্রি পিস পেয়ে যাবেন। এটা একটা চিকেন কারি আকাশি কালারের ভিতরে থাকছে। দেখেন এটা চিকেন কারি, এটা একটা ডিপ ঘিয়া কালার থাকছে। দেখেন যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা অন্য জায়গায় থেকে অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও থেকে দুইটা একটা থ্রি পিস নেবেন। আর যদি না পান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের দোকানে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা শুধু ব্যবসায়িকদের জন্য আমরা এই সুযোগটা দিতে পারবো। দেখেন এটা কফি কালারের ভিতরে থাকছে। এত কম প্রাইসে এত সুন্দর ভালো থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের স্টক যতই থাকুক না কেন অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। এজন্য যারা ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুতভাবে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, তাহলে আপনার মনের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো থাকছে জর্জেট 4 পিসের ভিতরে। দেখেন পুরো জামা কিন্তু প্রিন্টের ওপরে কাজ করা আছে এবং কাপড়টা জর্জেট থাকছে, অন্যটা সুতি থাকছে। এটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে। দেখেন এটা ওড়নাটা জর্জেটের শিফন ওড়না, মাত্র 550 টাকা এত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ থ্রি পিস পেয়ে যাচ্ছেন, 4 পিস পেয়ে যাচ্ছেন। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা একটা দেখেন সাদা কালারের ভিতরে এত সুন্দর থ্রি পিসগুলো থাকছে। দেখেন মাত্র 550 টাকা। যেখানে একটা প্রিন্ট বাসায় পরার জন্য থ্রি পিস নিতে গেলে 600 টাকা লাগে, সেখানে জর্জেট 4 পিস এবং সুতি কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এগুলো মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি। আসলে অফার প্রাইজে যারা বিক্রি করে 600 টাকায় বিক্রি করে, তাদের থেকেও আমরা সর্বকমে বিক্রি করি। সব চ্যানেল থেকে আমরা সর্বকমে এবং কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস দিয়ে থাকি। দেখেন এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। Rashed থ্রি পিস মানেই সব মানুষের আস্থা। এখানে নির্ভয়ে নিঃসন্দেহে আপনি বিশ্বাস করে অর্ডার দিতে পারবেন। যে কোনো থ্রি পিস আপনার যেমন চাহিদা আপনি তেমনই নেবেন। আমরা বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের ভিডিও দিয়ে থাকি। সুতি, জর্জেট, দামি, কম দামি সব ধরনের থ্রি পিস আমাদের কাছে আছে। তো আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো হেল্প লাগলে আমরা হেল্প চেষ্টা করব, আপনার ব্যবসার সিস্টেমটা আপনাকে বোঝায় দিতে পারবো। দেখেন এটা একটা সাদা জর্জেটের ভিতরে, এগুলো কিন্তু প্রত্যেকটা জর্জেটের 4 পিস এনার সহ আছে। এগুলো প্রাইস থাকবে 550 টাকা। প্রত্যেকটা এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 550 টাকা। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়নাগুলো থাকছে সুতির ভিতরে। অনেকে জর্জেট ওড়নাটা পছন্দ করেন না, এই জন্য সুতি ওড়নাও আছে। আবার যারা জর্জেট ওড়না নিতে চান তাদের জন্য আছে, জর্জেট ওড়নাও আছে। আসলে যার যেটা পছন্দ এই ভিডিও থেকে নিতে পারবেন। একবারে অফার প্রাইস মাত্র 550 টাকা। সেম ডিজাইন এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ 4 পিস মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন শুধু Rashed থ্রি পিস হাউজেই। চোখ বুজে বিশ্বাস করতে পারেন আমাদের চ্যানেলটাকে।
দেখেন এটা একটা চিকেন কারি জর্জেটের কাজ করা কিন্তু এটা থাকছে লেমন কালারের ভিতরে, ওড়নাটা সুতি। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় আমাদের নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। পুরো টাকা পেমেন্ট করবেন আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পর। তো আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না এটা দেখবেন, কাপড়ে কোনো প্রবলেম আছে কি না, কাপড়টা আপনার গায়ে হবে কি না, লং হবে কি না, এটা দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। তো সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আমাদের চ্যানেলে আপনি অর্ডার করতে পারেন এবং দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা আকাশি কালারের ভিতরে দেখেন, আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি সেল হয়ে যায়। এটা একটা বাঙ্গি কালার জর্জেট ফোর পিসের ভিতরে, এখানে কিন্তু এনার এবং পায়জামা এক জায়গায় দেওয়া আছে, বাটার সিল্কের পায়জামা হবে। ওড়নাটা থাকছে সুতির ভিতরে। দেখেন এত সুন্দর কোয়ালিটির ফোর পিস এবং থ্রি পিস আজকের ভিডিওতে একবারে অফার প্রাইস মাত্র 550 টাকায়। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এর নাম্বারে যোগাযোগ করেন। আপনি যেখান থেকে দেখছেন বাংলাদেশের 64 জেলা থেকেই আপনি আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। গ্রাম, বন্দর, শহর, আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। এটা একটা সাদার ভিতরে থাকছে, দেখেন জর্জেটের ফোর পিস অনেক সুন্দর। দেখেন ওড়নাটা সুতি ওড়না থাকছে প্রিন্টের ভিতরে, এটাও থাকছে সাদা কালার, ভিতরে কিন্তু চিকেন কারি কাজ আছে, জর্জেটের ফোর পিস মাত্র 550 টাকায়। এটা থাকছে সুতি ওড়না, এটা দেখেন গোলাপ কালারের ভিতরে থাকছে। এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কেউ মিস করবেন না। অবশ্যই এই ভিডিও থেকে দুইটা একটা যার যেমন চাহিদা এভাবে নিতে পারবেন। এত কমে এত সুন্দর ফোর পিস থ্রি পিস পেয়ে যাচ্ছেন শুধু Rashed ³pis হাউজেই। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা দেখেন আকাশি কালারের ভিতরে থাকছে জর্জেটের ফোর পিস, ওড়নাটা কিন্তু শিফন ওড়নার ভিতরে থাকছে দেখেন, আর সেলোয়ারটা থাকবে বাটার সিল্ক, এনার কিন্তু এর সঙ্গে দেওয়া আছে। এটা একটা কালার দেখেন ফেরোজা কালারের ভিতরে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এত সুন্দর থাকছে আর এত কম রেটে থাকছে, এগুলো একবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে, সবার বাজেটের মধ্যে। এগুলো বাইরে পরার মতন থ্রি পিস হচ্ছে দেখেন। এটা একটা সবুজ কালার, আর আমরা প্রতিদিন কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, 1 পিস, 2 পিস, 3 পিস ওড়না, গজ কাপড় ইত্যাদি। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই, যেটা আপনার পছন্দ হবে আর ওইটা স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। দেখেন অনেক সুন্দর 4 পিস 3 পিস আমরা কালেক্ট করি, আর আমরা মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট ভিডিওতে দেই না। দেখেন এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একবারে ইউনিক হবে। দেখেন আর প্রাইসটা থাকবে একবারে অফার প্রাইস মাত্র ৫৫০ টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, দেখেন, সরি গোলাপ কালারের ভিতরে থাকছে। এত সুন্দর, এগুলো কিন্তু জর্জেট থাকছে, প্রত্যেকটা থ্রি পিস জর্জেট থাকছে। এটাও সাদার ভিতরে থাকছে। দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না থাকছে সুতির ভিতরে। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।